নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে।
আমরা এই দুনিয়াতে নারীকে সব সময় কিন্তু ছোট চোখে দেখি, কিন্তু এই নারীটা কি জিনিস আমরা যদি ভাবতাম, বুঝতে পারতাম, তাহলে জীবনে কোনোদিন এদের বেইজ্জত অসম্মান করতাম না। এই দুনিয়াতে আমার নবী আসার আগে, আসার পূর্বে এই দুনিয়াতে নারীদের প্রতি অত্যাচার করা হতো, জোর জুলুম করা হতো, এই নারীদেরকে দাস বানিয়ে রাখা হতো। এক একটা পুরুষ বেটা ছেলে ওই ষোলোটা সতেরোটা কুড়িটা করে বিয়ে করতো, আর নারীদেরকে ওই বিয়ে করে আবার তাদেরকে দাসীর মতো রাখতো। কিন্তু আমার নবীর উম্মাত আমরা এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই নারীকে আল্লাহ এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই সংসারের রানী লাকাব দিল এবং এই নারীকে কত সম্মান ইজ্জত দিল। কিন্তু আমরা সেই নবীর উম্মাত, শেষ নবীর উম্মাত, কিন্তু আমরা সেই নবীর উম্মাত হয়ে কিন্তু সেই নবী যেইগুলো বলেছে নারীদের প্রতি কেমন আচরণ, নারীরা জাহান্নামায় যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে অন্যায় করলে জাহান্নামায় যাবে, কিন্তু আমাদের যেটা কর্তব্য আমাদের কিন্তু করা দরকার। এই দুনিয়াতে শুধু দেখি এই নারীরা জিন্সের প্যান্ট পরে ঘোরে, নারীরা এই করে ঘোরে, নারীরা নারীরা সব করে, আর ছেলেরা একদম সব আত্মপীর সাহেব দুনিয়াতে মনে হয় এরকম। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো,
নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ। মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো। তাহলে শোনো,
তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারি বাবা।
তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা তুমি বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মাকে যদি আমার দাদাকে মাইক বাজাচ্ছে, আমাদের ইনামুল ভাই, এনাকে যদি বলি একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। আর যদি তোমার মাদের বলো একটু ইকো বাড়িয়ে দাও, বাড়াতে পারবে। অর্থাৎ বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তোমার মায়েদের ইকো বাড়াতে দিলে এমন ইকো বাড়াবে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে।
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। কিন্তু হুজাইফা শুনে রাখো, আমি একটা কথা বলি, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। এখন যদি আমার মায়েদের বলি মা একটু ইকো বাড়িয়ে দাও, বেস বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে সব বাড়িয়ে দিতে পারবে। কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও,
সুরে বলো, আমি তোমাকে সুরে।
আচ্ছা শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে, স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা সবকিছু করেছে। মা খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তোমার মা যে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে দেবে?
কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
এখন তুমি এই আটঘরা বাজারে যাও বা ওই মগরা বাজারে যাও, কত হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেল থেকে কিনে, হোটেলে পয়সা তোমার মা যে পাঠাবে তোমার আব্বার কাছে চুরি করে দেবে।
কেন আমার মায়েদের কাছে টাকা নেই?
কি করে কি করে পাবে?
চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পাচ্ছে, ওই দিয়ে কিনে নেওয়া
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পালি কদিন? আচ্ছা ঠিক আছে, ওই ওই দিয়ে কিনে নেবে। তোমাকে আরেকটা কথা বলি, একটা এতিম ছেলে বাপ না থাকলে কত কষ্ট, তোমার মায়েদের জিজ্ঞেস করবে যদি বাপ বিদেশে কাজে চলে যায় কত কষ্ট জানো?
এতিম ছেলে বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
তো নানির বাড়িরা বিয়ে দিয়েছে কেন? খাওয়ার জন্য ঘরে।
এখন যদি বাপ কুড়ে হয় আর কি করবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে বাবা মাথা ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে। মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হোজাইফা যতই বাবা পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন। কেন শুনবে? শোনো, মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়, আর মায়ের পায়ের তলায় জান্নাত।
অবশ্যই।
জান্নাতের পরে তো আর কি জাহান্নাম, কেউ তো জাহান্নামে যাবে না। তাহলে শোনো তুমি
বলো,
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
বলো,
আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারে বাবা।
তুমি বলছো যে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
জান্নাত, বাপের জান্নাত মানে তার মা, মানে দাদি হবে।
দাদি, তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদি যদি মেয়ে হয়, বিনা দাদাতে তো আর দাদি হবে না। দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হবে না।
আচ্ছা আচ্ছা, সেই দাদা,
সেই দাদা তুমি যদি বলো আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা। আর সেই পিতা আদম আর মা হাওয়াদের সৃষ্টি, সেই তার বাপ তার মা বললে তাহলে সারা জীবন পার হয়ে যাবে। সব শেষেতে মা হাওয়া, তারপরে
মা হাওয়ার পরে কি পিতা আদম,
তারপরে
পিতা আদমের পরে কেউ নেই।
হ্যাঁ কেউ নেই, তাই কি আছে বের করো তুমি।
থাক, আর আজকের কপুর বের করবো না, তোমার মাইন্ড ঠিক নেই। শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হুজাইফা ও কালাম। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন
তোমারে বাবা।
শেষ করো ও গো হুজাইফা দাদা।
ঠিক আছে, শেষ শেষ করব। আমাদের।